এই যে আমাদের মাছ, এই যে দেখেন, এই যে মাছ দেখেন, ইনশাআল্লাহ কামা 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 কামা। যাক মাশাআল্লাহ, এ কাংশিতে বাজে না।
BD Fishing Kalapara.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা এই যে সন্ধ্যা হয়ে গেছে আইতে, এই যে দেখছেন, এই আমরা লাইট টাইট ফিটিং করতেছি, লাইট ফিটিং করতেছি। এই ব্যাটারি চার সবে মাত্র করছি। এই যে নদী বসি ফালাই নাই তো, বসি টসি ফালাই, ঠিক আছে, তারপরে ভিডিওতে আসি। এমনি তো রাইট, কালকে দেখা হইবে ইনশাআল্লাহ, দেখি কি হয় রেজাল্ট, আল্লাহ পাক কি লেখে। ফালাই নেই এখনো। এই যে দেখেন, এই আলু, ডাল, তেল, নুন, পেঁয়াজ, ওই বাবুর্চি পাক করতে আছে ওই বসে, ওই দেন ওই আয় বাবুর্চি আছেন। এই আমাদের আগুন ধরে গেছে চুলায়, তবে সারের একটা মোটামুটি বড় সাইজের মাছের আসতেছে, আর আল্লাহ ভরসা যাওয়া হয়। বস, রাত্র বাজে 9টা, তখন আমাদের রান্না বাড়ার কাজ চলতেছে। এই যে দেখেন, এই যে খিচুড়ি পাক হবে দোস্ত, কি হবে?
বিরিয়ানি হবে, বিরিয়ানি।
বিরিয়ানি, বিরিয়ানি। এই যে দেখছেন, ওই দোস্তে লইতে আছে, এদিকে ছিপ ফালানো আছে, লাইট জ্বলতাছে, চারদিকে অন্ধকার। এখানে দুইজন লোক আমরা মাছ শিকার করতেছি। ওই যে পাক চলতেছে।
মাছ শিকার আনন্দটাই একটা অন্যরকমের।
মাছ ধরাটা একটা আনন্দের বিষয়। এই যে দেখেন সব গুছাই থইছি, আর কিছুক্ষণ পরে উপরে ছাইনি দেবো, এর জন্য কাঠ আনছি। ওই দোস্ত চুলা ফুকাইতে আছে একসের কাঁচা দিয়া। হুম হুম হুম। এই যে রাত্রে আমাদের প্রথম হিট আজকে। এই যে একটা পোমা মাছ, সুন্দর একটা পোমা মাছ, দেখছেন? এই এগুলোই জ্বালাইতে আছে মনে হয় সম্ভবত। এই যে আমাদের খিচুড়ি, খিচুড়ি রান্না করা কমপ্লিট, আমরা এখন খিচুড়ি খাবো।
আমি পেঁয়াজ কাটলি।
এই যে খিচুড়ি কেমন হয়েছে? এই হেভি স্বাদ, হ্যাঁ হেভি স্বাদ।
গোপাল বিরিয়ানি।
বলছি দুইটা হালানি আছে, খুব অন্ধকার চারদিকে, ওদিকে একসের পাইতেল বলতে আছে, একটু থামছে এখন, কইছি থামিস না, খিচুড়ি খাওয়া মনে নাকি, গান বাজনা হোক।
গান বাজনা হোক,
হ্যাঁ সেই স্বাদ।
আর কিছু লোক বসছে ওখানে
কিছু লোক আছে আমাদের বাম সাইডে, ওদিকে অনেক দূরে, ডানে আছে অনেক দূরে, আমরা একদম সমান মাছ পয়েন্টে আছি।
অন্ধকারে।
হ্যাঁ তো সকাল হয়েছে, চারদিক পরিষ্কার, ওই সূর্য মামা উঠতে আছে, ওই এক কাকায় জাল ছাড়াইতেছে, জালে কোনে মাছ ছাড়ায়। আমরা আর একটা মাছ পাইছি ছোট, ওই যে পোয়া মাছ। এখনও বড় কোনো মাছের সন্ধান পাই নাই বা হয়ও নাই, আল্লাহ ভরসা। মাছ ভাসিয়ে গেছে দি, সম্ভবত বড় মাছ। দেখি কি মাছ।
আমু
না লাগবে না, লাগবে না, কেজি আনে আছে।
বামে গেলে, বামে গেলে।
এই বামে যায়, বামে যায়।
আর বাজছে।
বাহ, চমৎকার হিট। রুই মাছ, রুই।
12 কেজি দে, 12 কেজি, 12 কেজি।
কত কেজি? 13 কেজি তো আমি দিব না, 12 কেজি। আসো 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 আসো,
ওই দিয়ে ওই দিয়ে টুকু নিয়ে আছে।
এই নামিয়াও, এই নামিয়াও।
আমি কই টের পাইলাম।
হ্যাঁ, টানতেছে না। মাছটা কত সুন্দর সাদা, দেও এক একদম।
লাগে
ভাই একটা দেন দি।
এই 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 we we we
এই মাছগুলো এ যদি এই গেছে বছর থাকে ভাই, বুঝলা, এসব গিরে রই দাও, সব জাতে রই। হ্যাঁ হ্যাঁ, ও সামনের বছর কি কই, দেখো দেখো ভাই,
বছর থাকলে, গেছে বছর থাকলে। আউ আউ।
আস্তে।
রাসেল ভাইয়ের চমৎকার হিট, সেই সাইজ, সেই সাইজ। ও ফাইন।
সাকসেস! জীবনটা তেজপাতা করে ফেলাইছি, মাছের বাড়ি গাড়ি যাই।
আর টাকা লক সাইড দাও, লক সাইড দাও, লক সাইড দাও। সেই বেটা ওকে, এদি ছয়ের ওভার হইবে।
আহ তা কি
ওই লাথি মারবো, আমার সেই বড় মাছ ধরে লাইছো,
সারাটা রাত কানা করে লাইছি।
বাল হালাইছো অন ভাইয়া।
এই আমি তো ভালো আছে।
আমি এই কি জানেন, ওই জঙ্গল মঙ্গল লইয়ে গেছে, দৌড়িয়ে করে আসলে তাতে ধর, আমি তো বুঝি না।
আইছো আমার দ্বারা আইছো।
আরে মাছের সুতো লই গেছে অনেকখানি, মাছ দিয়ে আমি দূরে দেখছি, তাই আমি কই বই বড় মাছ,
ডান্ডা কই?
ডান্ডা পড়ে গেছে।
যাক, ডান্ডা পরে পড়ুক, শান্তি। দাঁড়া,
লাগছে কোনো অনেক খাইছে কি?
এ বড় তেনে লইলা, এ
খাইছে
খাইছে কি? কেসো
তেনে লা।
না না, কেসে না, কেসে না,
কেসো খাইছে ভাই, দেখছেন?
কিছু না, কিছু দিও সামনে।
হ্যাঁ, ওই যে বেড়া কেসো খাইছে বেড়া।
কেসে রয়ে গেছে বেটা।
খাইছে খাইছে। পাঁচটা নামেন, আরো নামেন।
মিরকা আচ্ছা, আস্তে আস্তে খেলো।
কইলো সাইজ ভালো,
খেলো, আস্তে আস্তে খেলো।
সাইজ ভালো না?
হুম
হ্যাঁ যাও, খারাপ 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 খারাপ, আগে আমি কম হইব।
হুম, ওয়েট ওয়েট,
হ্যাঁ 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 হ্যাঁ, এই বাস বাস বাস, হ্যাঁ খারাপ।
ব্যাস।
হ্যাঁ কেমন হয়েছে? Super hit. শান্তি বেড়া, শান্তি হইতে মাছ লাগবে, শান্তি।
শান্তি।
এই এই এই
উজাগার সদাই মোরা কামাইছে সদাই মোরা।
ইয়েস না তেনা
হ্যাঁ
বান্ধবেন পেঁচাইছে ববের পেঁচালে একটা।
ও পেশা কইছি না লক ছাড়তে, আর তুই তো আমি কই সেফ লই যাই, ও কি গার উস্তার
হ্যাঁ
ওই কয়টার লাগে পেঁচাইছে না?
ওই ভাইয়া থাকবি ওই বাক্সের ইসের লাগ চাইছে।
পেঁচাইছে সপ্তাহ লাগে।
আমরা আমাদের মাছগুলো দেখাই এখন। ভাই নামতে আছে।
আমার টাকা পয়সা সব বেচছে।
হ্যাঁ
আচ্ছা ভাই থাক, ওরা টাকা পয়সা ধরো মাছ যে পাইছে এটা তো শান্তি।
রোডে উঠতে আগে চা খাওয়াবা না? হ্যাঁ রোডে উঠতে আগে চা খাওয়াবা তুমি আমাকে?
হ্যাঁ কারে এটা আর তুমি যাইতে বক্কাটা
হ্যাঁ তুমি ওই যে তুমি লইয়া এসে গিয়া।
ও হেল লাগিয়া ঠিক আছে, কোনো সমস্যা নাই,
হ্যাঁ দাঁড়াও, নিচ দিয়ে কি হাত দেওয়া লাগবে?
আশা করি লাগবে না।
এই দেখেন, এই যে আমাদের মাছ, এই যে দেখেন, এই যে মাছ দেখেন, এই ইনশাল্লাহ গামা গামা Gamma gamma.
এবারে ধর না। ওকে
নিতে সমস্যা ভাই, আর পায় আর আর ও আও আও ওই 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 যাও উন যাও উন যাও উন যাও উন যাও উন যাও ওই মাছটা লইও, ব্যাগটা লইও।
ভাই আমার ভাই সমস্যা না। আর ওই মাছটা লই যা, ওই মাছটার ব্যাগটা বস্তাটা
হুম হুম যাই।
কাটা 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 পায়ে কাটবে।
এই এই নিল, এই নিল, এই এই আন তুমি বাইর করো। এই যে লাস্টে
ওকে তুই নে
কি
লাস্টে একটা মাছ হয়েছে, এই নাই একদম শেষ সময়। নিজে খুলে লাভ না ভাই?
কি দেখ এন্ডে নিজে খুলমু না এন্ডে খুললে লাই নিজে বেমালা ঝামেলা হবে।
হ্যাঁ দেখ যেটা সুবিধা, তাহলে এনতে বাইরে হাল বাইর করা লাগবে না করে।
তুমি বস্তা পাতো,
করলাম
বস্তা পাতো, এটা ঢুকো কারো।
হেভি লাইবে, হ্যাঁ হেভি
হ্যাঁ
উল্টে দিলে
লাইবে,
হ্যাঁ
ভাই এখানে ব্যথা লাগবে না, ধরছি আমি।
তুই ধর বস্তা ধর।
এইটা করলে ভালো হইতো।
আচ্ছা
এই লাইবে না ভাই, বাইর করো, বাইর করো, হ্যাঁ বাইর করলো,
আইবে না, থাক বাইরে মাছ বাইরে বাইর করো।
ও বলে যাইবে না।
দাঁড়াও ছবিটা তোলো।
হুম।